এই সেই মহাতীর্থ ত্রিবেণী মহাসঙ্গম। পুরাণের বর্ণনা মতো সর্বোৎকৃষ্ট যজ্ঞের জন্য গঙ্গা, যমুনা, সরস্বতীর এই মহাসঙ্গম স্থলকে নির্বাচন করেন স্বয়ং ব্রহ্মদেব। সুসম্পন্ন হয় ব্রহ্মদেবের মহাযজ্ঞ। তাই সব তীর্থের রাজা তীর্থরাজরূপে অভিহিত হয় এই প্রয়াগরাজ, আর মহাতীর্থরূপে চিহ্নিত হয় এই ত্রিবেণী মহাসঙ্গম। যে কারণে মহাকুম্ভ সমাবেশ কেবল সংগঠিত হয় এই প্রয়াগ সঙ্গমে। মহাকুম্ভ ছাড়াও পূর্ণ ও অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এই প্রয়াগ মহাসঙ্গমে। সনাতনী হিন্দু ধর্মের গর্ব মহাকুম্ভ। মহাকুম্ভ দু হাজার পঁচিশে আগত সাধু সন্ন্যাসীরা মকর সংক্রান্তির প্রথম অমৃত স্নান শোভাযাত্রায় বেরিয়ে পড়েছেন। প্রথম অমৃত স্নান শোভাযাত্রায় হাজার হাজার নাগা সন্ন্যাসী এবং অন্যান্য আখড়া সাধু সন্ন্যাসীরা মহাতীর্থ ত্রিবেণী সঙ্গমের দিকে গঙ্গা, যমুনা, সরস্বতীর ত্রিবেণী সঙ্গমে পবিত্র অমৃত সমজলের অমৃত স্নান যাত্রায় নাগা সন্ন্যাসী এবং অন্যান্য সাধু সন্ন্যাসীদের শোভাযাত্রা শোভাযাত্রা এগিয়ে চলেছে ত্রিবেণী সঙ্গমের দিকে। নিয়ম অনুযায়ী নাগা সন্ন্যাসী এবং অন্যান্য সাধু সন্ন্যাসীদের স্নানের পর অন্যান্যরা অন্যান্য যারা স্নানার্থী আছেন তারা স্নান করতে পারবেন এবং সাধারণ মানুষ স্নানের সুযোগ পাবেন। এটাই মহাকুম্ভের রীতি এবং কুম্ভের রীতি, এবং সেই রীতি মেনেই নাগা সাধু এবং অন্যান্য সাধুদের ঐতিহ্যবাহী শোভাযাত্রা ত্রিবেণী সঙ্গমের স্নান ঘাটের দিকে এগিয়ে চলে সন্ন্যাসী। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগম, শুধু মানুষ আর মানুষ। দেখুন, টুঙ্গি ব্রিজ ধরে বন্যার জলের মতো মানুষ ছুটে আসছে গঙ্গার পাড়ে স্নানঘাট।
পাঁচই জানুয়ারি রবিবার, এখন সকাল নটা। বেশ ঠান্ডা রয়েছে এখনও এখানে, সকালের দিকে আরও কম ছিল। ঠান্ডার প্রকোপ এলাহাবাদে প্রচুর। প্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমে, যেখানে মহাকুম্ভ আয়োজিত হবে। কালও গতকাল বিকেলে গিয়েছিলাম, যে ভিডিও আপনার, যে ছবি আপনার আগে দেখেছেন। আজও যাচ্ছি, স্নান করব। এখন প্রয়াগ সঙ্গমে যাচ্ছি। তবে প্রয়াগ সঙ্গমে যাওয়ার পথে আমি ভারত সেবাশ্রমে যাব। ভারত সেবাশ্রমে কিছুক্ষণ থাকবো। বাংলার বাইরে বাঙালির পছন্দের থাকার জায়গা। আশ্রম থেকে অনেক টেন্টের ব্যবস্থা করা হয়। সেখানে কি ব্যবস্থা আছে, কিভাবে থাকা যায়, অ্যাডভান্স বুকিং হয় কিনা, সেই সমস্ত খবরাখবর নেব, আপনাদের জানাবো। যারা আপনারা মহাকুম্ভে আসবেন তাদের যদি উপকার হয়। আমি এখন এই হোটেলে আছি। আমি এই আমার হোটেলের রুম একশো ষোলো। এই রুমের ভাড়া তেরোশো আশি টাকা, ডবল বেডরুম, তিনজন থাকা যায়। এসি নন এসি তেরোশো আশি টাকা, আর এসি হলে ষোলোশো টাকা। যেহেতু এখন শীতকাল, এসি চালানোর প্রয়োজন হয়নি। একটা ছোট টেবিল আছে, ছোট্ট সোফা আছে, আর আছে এলইডি টিভি এবং ফ্যান। এই রুমের ভাড়া তেরোশো আশি টাকা। এক সপ্তাহ পরে, অর্থাৎ মেলা যখন শুরু হবে বারো জানুয়ারি থেকে, তেরো জানুয়ারি মেলার উদ্বোধন, তেরো জানুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেলা। ওই সময় একটু চাপ বেশি হবে, ভাড়াটা একটু বেশি হবে। আমার কাছ থেকে অবশ্য একটু কম নিচ্ছে, সাড়ে বারোশো টাকা করে, দুদিনের জন্য পঁচিশশো টাকা। যাই হোক, আমি এখন ত্রিবেণী সঙ্গমের পথে যাত্রা করছি। পথে আমি ভারত সেবাশ্রমে দাঁড়াবো, শেষে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। হোটেল আরিন, আমি এটা হোটেল আনিরের রিসিপশন সামনে। এই যে এ হচ্ছে হোটেলের আরিনের রিসিপশন। হোটেলের উল্টো দিকে রয়েছে সিদ্ধেশ্বরী কালী মন্দির। আমি যাব ত্রিবেণী সঙ্গম। আমি আমার হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। এটা জনসন মোড়, বিবেকানন্দ মার্গ। এখান থেকে ত্রিবেণী সঙ্গম চার কিলোমিটার। তবে ত্রিবেণী সঙ্গমে যাওয়ার আগে আমি আবার ভারত সেবাশ্রমে যাব। আমি আগেই বললাম ভারত সেবাশ্রমটা আপনাদের দেখাবো। ওখানে কিভাবে ওখানে থাকার কি ব্যবস্থা আছে, ভারত সেবাশ্রম থেকে যে টেন্টের ব্যবস্থা হয়, সেই টেন্টে কিভাবে থাকা যায়, কিভাবে অ্যাডভান্স বুকিং করা হয়, যদি বুকিং হয়, সবটাই জানানোর চেষ্টা করব। এই হচ্ছে জনসন, এই একটু আগে গিয়ে জনসন মোড়, বিবেকানন্দ মার্গ। এই এইদিকে হচ্ছে প্রয়াগরাজ জাংশন স্টেশন। এই জাংশন স্টেশনের দিকে গাড়িগুলো যাচ্ছে।
আচ্ছা, আমি এই টোটোতে এখন যাব ভারত সেবাশ্রম। ভারত সেবাশ্রম থেকে তারপর যাব ত্রিবেণী সঙ্গম। আমরা হোটেল থেকে বেরোলাম, যাচ্ছি ভারত সেবাশ্রম। এই টোটো আমাদের ভাড়া নিচ্ছে চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে পার হেড, দুজনের যাচ্ছি আশি টাকা। নর্মালি এখান থেকে কুড়ি থেকে তিরিশ টাকা নেয় ওরা শেয়ারে। আচ্ছা, সেবাশ্রম কিতনা কিলোমিটার ইধর সে? হ্যাঁ, বলছে ছ কিলোমিটার, কিন্তু হোটেল থেকে আমাকে বললো ওটা চার কিলোমিটার মতো হবে। যাই হোক, টোটোওয়ালার অনেক সময় ডিস্টেন্সটা বেশি বলে। প্রচুর ঠান্ডা বাইরে, দেখুন চারিদিকে কুয়াশাচ্ছন্ন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। তথা এলাহাবাদকে উত্তরপ্রদেশ সরকার প্লাস্টিক ফ্রি জোন ঘোষণা করেছে
বিপ্লবী চন্দ্রশেখর আজাদ পার্ক বাদিকে।
এবং কুম্ভ উপলক্ষে বিশেষ পরিচ্ছন্নতা অভিযান চলছে সর্বদা। রাস্তাঘাট যতটা সম্ভব পরিষ্কার দেখা যাচ্ছে। ভরদ্বাজ পার্ক। হ্যাঁ, টোটো চালক বুঝতে ভুল করেছিল, আমাদের ভরদ্বাজ আশ্রমে নিয়ে এসেছিল। আনন্দ ভবন, জওহরলাল নেহরুর বাড়ি আনন্দ ভবনের উল্টো দিকে যে ভরদ্বাজ আশ্রম। টোটো চালকের বোঝার ভুলের জন্য একটু সময় লাগছে আমাদের। এখানে রাস্তার নিয়ম কানুন গুলো খুব অদ্ভুত, সিগন্যাল খুবই কম আছে। আমরা আবার রেল লাইন পেরোবো।
मुझे वहाँ जाना आश्रम में। সর্বনাশ করেছে। रिक्शा नहीं जाएगा, रिक्शा नहीं जाने देंगे।
আমাদেরও ছেড়ে দিল, মানে ছেড়ে দিতে বাধ্য হলো, কারণ আমাদের সঙ্গে কথা বলার সময় হুশ করে একটা টোটো বেরিয়ে গেল, তাই আমরাও ছাড় পেয়ে গেলাম।
ভারত সেবাশ্রম প্রায় এসে গেছি আমরা। ব্রিজ পেরিয়ে কিছুটা গেলেই তোলারাম বাগ।
হ্যাঁ, বাস এবার ঠিক।
এই ভারত সেবাশ্রম, ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘের প্রয়াগরাজ আশ্রম, ঠিকানা তিরানব্বই তোলারাম বাগ, তিরানব্বই তোলারাম বাগ। আমি অ্যাড্রেসটা একটু বড় করে দেখাই। এই দেখুন, ভারত সেবাশ্রম সংঘ, তিরানব্বই তোলারাম বাগ। আশ্রমের সামনের রাস্তাটা দেখাই।
আশ্রমের সামনের এই রাস্তাটা হচ্ছে এমজি মার্গ। এই যে গাড়িটা যাচ্ছে সামনে হর্ষবর্ধন চৌরাহা, অর্থাৎ ডান দিকে এই যে প্রয়াগরাজ জংশনের স্টেশনের দিক থেকে এই রাস্তাটা আসছে, এসে বাঁদিকে কিছু ফলের দোকান রেখে এই সামনে ভারত সেবাশ্রম সংঘ প্রয়াগরাজ শাখা।
এবার আশ্রমের ভেতরে যাব।
ঢুকে সামনেই মন্দির, বাঁদিকে সংঘ প্রতিষ্ঠাতা মহারাজ প্রমানন্দজির মূর্তি। সাধারণ মানুষের অন্যতম ভরসা এবং বিশ্বাসের স্থানই ভারত সেবাশ্রম। শুধু বাঙালি প্রতিষ্ঠান হিসেবে বাঙালি নয়, অন্যান্য অবাঙালিদেরও অত্যন্ত ভরসার জায়গা ভারত সেবাশ্রম। সামনে গুরু মহারাজের মন্দির, ডান দিকে ভারত সেবাশ্রমের সঙ্গের প্রয়াগরাজ শাখার দাতব্য চিকিৎসা কেন্দ্র। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, দন্ত চিকিৎসা সহ বিভিন্ন ধরনের পরিষেবা পাওয়া যায় এখানে বিনামূল্যে এবং স্বল্প মূল্যে। বাঁদিকে বুক স্টল, বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে থাকার ভাবনা থাকলে এই অফিসে এসে, এই যে রেজিস্ট্রেশন অফিস ইনফরমেশান, এখানে এসে কথা বলতে হবে। কথা বলে আপনি রুম পাবেন যদি খালি থাকে। মনে রাখবেন, ভারত সেবাশ্রমে কখনো অনলাইন বুকিং হয় না, কেবলমাত্র স্পট বুকিং হয়। এখানে আসার যদি আগে যদি কনফার্ম বুকিং চান তাহলে আপনাকে ভারত সেবাশ্রমের সদর দপ্তর বালিগঞ্জে গিয়ে বুকিং করতে হবে। সেখানেও অনলাইন বুকিং হবে না, সরাসরি গিয়ে উপস্থিত হয়ে আপনাকে বুকিং দিতে হবে। তাহলে আপনি এখানে এসে কনফার্ম বুকিং পাবেন। মেলার সময় এই আশ্রমে সাধারণ মানুষের থাকা সম্ভব হবে না। আশ্রম সূত্রে জানা গেল এই সময় আশ্রমের সাধু সন্ন্যাসীরাই থাকবেন। মেলার সময় সাধারণ মানুষের থাকার জন্য কুম্ভ মেলায় বিরাট টেন্ট হয়েছে, সেই টেন্টে আপনারা বারোশো টাকা দিয়ে পার ডে পার নাইট থাকতে পারেন। এছাড়া কুম্ভ স্নানের জন্য, কুম্ভ নিরাপদ স্নানের জন্য আপনি ভারত সেবার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওই টেন্ট থেকে আপনাদের সঙ্গের সাধু সন্ন্যাসীরা অর্থাৎ প্রতিনিধিরা আপনাকে নিরাপদে নির্বিঘ্নে স্নান করে নিয়ে আসবে। আশ্রমে চারশো থেকে বারোশো টাকার মধ্যে রুম রয়েছে। কমন, অ্যাটাচ বাথ, গিজার সবই ব্যবস্থা আছে। আর রুমের হিসাবে আপনার চার্জ হবে, তবে সব ক্ষেত্রেই যেটা আগে বলেছি স্পটে বুকিং পাবেন অথবা কনফার্ম বুকিং হতে হলে আপনাকে বালিগঞ্জ থেকে বুকিং করে নিয়ে আসতে হবে। এখানে আশ্রমে খাবার ব্যবস্থাও আছে দুবেলা, দুপুরে এবং রাতে। পঞ্চাশ টাকা করে পার মিল। সকালে কুপন কেটে নিতে হবে, তাহলে খাবার ব্যাপারটা আপনি নিশ্চিত থাকতে পারেন। কুম্ভ মেলায় ভারত সেবাশ্রমের বিশাল টেন্ট হয়েছে গঙ্গার ওপারে, সেক্টর ফাইভে পনেরো ষোলো নম্বর টুঙ্গি বা পল্টন ব্রিজের কাছে। প্রয়াগরাজ আশ্রমের মন্দির, এখানে চার প্রহর পুজো হয়। আমরা এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আচ্ছা, আমিও এই দাদার সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা, কি নাম দাদা আপনার?
আমার নাম সন্দীপ আয়ন।
হ্যাঁ, সন্দীপায়ন।
হ্যাঁ, আমার বাড়ি অ্যাকচুয়াল আসাম করিমগঞ্জে।
আপনার বাড়ি করিমগঞ্জে। কবে এসেছেন আপনি এখানে?
আমি এখানে তিন দিন হয়ে গেছে, আজকে নিয়ে তিন দিন আসবো। আজকে রাত্রে এগারোটার সময় আমাদের ট্রেন রাজধানী, যেটা ডিব্রুগড় যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মহাকুম্ভে স্নান, মহাকুম্ভ তো এখন শুরু হয়নি, কিন্তু প্রয়াগরাজে স্নান করেছেন?
হ্যাঁ, আমি কালকে করে নিয়েছি আমরা।
কাল স্নান হয়ে গেছে।
হ্যাঁ, কালকে স্নান হয়েছে।
আচ্ছা
এখান থেকে ওদের ওদের ওইখান থেকে ওনারা ব্যবস্থা করে দিয়েছেন সবগুলো।
আচ্ছা, এখানে থাকার যে রুম আপনি নিয়েছেন
থাকার জন্য অনেকগুলো রুম আছে, আপনি ইচ্ছা মতো নিতে পারেন। আমি জানা মতো এখানে ছয়শো, চারশো, আটশো টাকার মধ্যে রুম পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে।
আর আমার রুমটা আমি নিয়েছি একটু, আমার সাথে আমার শ্বশুরমশাই আছেন, উনি বয়স্ক বলে আমি একটু মানে এসি রুমটা, এসি না সরি, এটার মধ্যে গিজার লাগানো আছে, তাই দুশো টাকা বেশি নিয়ে, হ্যাঁ দুশো টাকা বেশি দিয়ে নিয়েছি, এক হাজার টাকা পড়ে।
গিজার লাগানো গরম জলের জন্য। হুম,
তো আমাদের তিন দিনে তিন হাজার টাকা যাবে আর কি।
এবার আমরা আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা যাব ত্রিবেণী সঙ্গম। আমাদের লক্ষ্য প্রাক কুম্ভ মেলার পুণ্য স্নান, কারণ এখনও পূর্ণ কুম্ভ শুরু হয়নি।
দেখুন এই যে পাশে যে রুমগুলো দেখা যাচ্ছে, ঘরগুলো ছোট ছোট, এগুলো হচ্ছে পোশাক পরিবর্তনের ঘর। এখানে স্নানের পর পোশাক পরিবর্তন করতে পারবেন। হাজার হাজার লক্ষ লক্ষ লোক এসেছে এখানে স্নান করতে আজকে। আজকে কোনো তিথি নেই, তাতেও এই পরিমাণ লোক এখানে রয়েছে। সঙ্গমের পাড়ে দাঁড়িয়েছি আমরা, স্নানে যাব নৌকো করে। চলিয়ে আমরা যাব ওই বোটে।
आइए सर, आइए चलिए बैठिए।
ইসমে একটা জ্যাকেট পরে নাও,
हाँ।
वो पीछे हाँ दो बस बस दो ले बढ़िए बस सर बढ़िए।
আমরা সঙ্গম যাচ্ছি।
লক্ষ্য পুণ্য স্নান। মহাকুম্ভ এখনও শুরু হয়নি, তেরো জানুয়ারি শুরু হবে। মহাকুম্ভের পক্ষকাল আগে থেকে প্রাক মহাকুম্ভ শুরু হয়, সেই প্রাক মহাকুম্ভের স্নানের জন্যে আমরা এসেছি।
बताओ अभी बताओ, क्या नाम तुम्हारा?
हमारा नाम है ज्ञान ज्ञानचंद मिसाल, ज्ञानचंद मिसाल।
ज्ञानचंद्र शाह। अच्छा, तार घर इधर ही है?
मेरा घर यहाँ पाँच किलोमीटर है दारागढ़।
আচ্ছা, জ্ঞানচন্দ্র ঘরে বোটে আমরা যাচ্ছি সঙ্গমে স্নান করতে।
संगम उधर इंसान करना,
সঙ্গম ও সামনে যে দেখা যাচ্ছে অনেক লোক, হ্যাঁ হ্যাঁ ও সঙ্গম হ্যাঁ।
वो जहाँ जिधर झंडा दिख रहा है ना वो संगम है। जमुना नदी उधर से आया है, जमुना नदी इस साइड दिल्ली मथुरा आगरा जमुना नदी, इसका पानी ग्रीन है।
আচ্ছা, ये ये जमुना है। अच्छा अच्छा, ग्रीन है, हाँ।
जिधर भी चलेगा संगम तरफ उधर पानी गंगा नदी।
अच्छा
गंगा नदी हरिद्वार ऋषिकेश से मिलते हुए कानपुर होते गंगा नदी आया। जो सरस्वती नदी है वो दिखता नहीं है, उसका नाम भी चलता है।
अच्छा, देखता नहीं। अच्छा
इधर से मिल संगम काशी बनारस निकल चुकी है, इधर तुम्हारा बंगाल खाड़ी समुद्र में समा गई है।
আচ্ছা, হুম হুম সূর্য ঢেকে গেল, প্রচুর ঠান্ডা। ঠান্ডার মধ্যে কি করে চান করবো তাই ভাবছি। লাইফ জ্যাকেট পরেছি, এই বোটে আমরা যাচ্ছি, আমাদের চান করব সঙ্গমে গিয়ে। পাঁচশো টাকা ভাড়া নিচ্ছে, পাঁচশো টাকা নিচ্ছে। এই বোটে আমরা দুজনই আছি, আমরা স্নান করবো আবার ফিরে আসবো। প্রচুর নৌকো, শয়ে শয়ে হাজার হাজার। এই যে পরিযায়ী পাখিগুলো সাইবেরিয়া থেকে এসছে, দেখুন আমি একটু জুম করে দেখাই। সাইবেরিয়ার পাখি, হাজার হাজার পাখি সাইবেরিয়া থেকে এসছে। আবার ফেব্রুয়ারির শেষে মার্চের দিকে এরা সবাই ফিরে যাবে।
Kumbhmela. Kumbhmela হলো লক্ষ লক্ষ কোটি কোটি সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তর ধর্মীয় সমাবেশ। Kumbhmela সাধারণভাবে তিন প্রকার: পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ এবং মহাকুম্ভ। মহাকুম্ভ কেবল এই প্রয়াগ সঙ্গমেই অনুষ্ঠিত হয়, আর অন্য কুম্ভগুলো প্রয়াগ সঙ্গম ছাড়াও অনুষ্ঠিত হয় দেবভূমি হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে। এই চার স্থানে কুম্ভ কবে কোন তিথিতে কোথায় অনুষ্ঠিত হবে সেটা নির্ধারিত হয় হিন্দু ধর্মের বিশ্বাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং জ্যোতিষশাস্ত্রের সংমিশ্রিত বিচারে।
সূর্য যখন মেষ রাশিতে এবং বৃহস্পতিতে কুম্ভ রাশিতে অবস্থান করে তখন কুম্ভ হয় দেবভূমি হরিদ্বারে। বৃহস্পতি যখন বৃষ রাশিতে, সূর্য যখন মকর রাশিতে অবস্থান করে তখন Kumbhmela হয় সঙ্গম তীর্থ প্রয়াগের এই ত্রিবেণী মহাসঙ্গমে। সূর্য এবং বৃহস্পতি যখন সম্মিলিতভাবে সিংহ রাশিতে অবস্থান করে তখন Kumbhmela হয় নাসিকের গোদাবরীর তীরভূমিতে। আর উজ্জয়িনীতে Kumbhmela হয় যখন বৃহস্পতি সিংহ এবং সূর্য মেষ রাশিতে অবস্থান করে এবং তখন পবিত্র স্নান হয় শিপ্রা নদীতে।
ত্রিবেণী সঙ্গমে দাঁড়িয়ে আছি। গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে স্নান হলো, স্নান পর্ব সম্পূর্ণ করলাম।
প্রয়াগ মহাকুম্ভে আমাদের ত্রিবেণী সঙ্গমে স্নান সম্পন্ন হলো। এবার আমরা হোটেলে ফিরে যাব, কারণ বিকেলে আমাদের ট্রেন, ফেরার ট্রেন আজকে। আর হোটেলে ফেরার আগে আমরা আকবর ফোর্টের আকবর ফোর্টের মধ্যে রয়েছে অশ্বত্থ বট বা অক্ষয় বট এবং পাতালপুরী মন্দির, সেই মন্দিরটা একবার দেখব অল্প সময়ের মধ্যে, সেটা আপনাদের দেখাবো। আপনারা চলুন আমাদের সাথে, চলুন পাতালপুরী মন্দিরে যাই। আকবর ফোর্ট, আকবর ফোর্ট এখন ভারতীয় সেনার অধীনে। সামান্য একটু অংশ ঢোকা যায়, সব জায়গায় যাওয়া যায় না। পাতালপুরী মন্দিরের অংশে যাওয়া যাবে। এর ভিতরে একটা অক্ষয়বট রয়েছে, এই ডান দিকে অক্ষয়বট থানা। এবার আমরা ভিতরে যাব। সামনে কিলাঘাট, এখান থেকে বোটে করে সঙ্গম যাওয়া যাবে।
দেখুন,
দুর্গের মূল অংশের বাইরের করিডর। এই পর্যন্তই সাধারণ দর্শনার্থীদের আসতে দেওয়া হয়, এর বাইরে আর যেতে দেওয়া হয় না। সামনে একটা মন্দির রয়েছে, অক্ষয়বট মন্দির। এরপরে আমরা যাব পাতালপুরী মন্দিরে। এই অক্ষয়বট, অশ্বত্থবট বা অক্ষয়বট মন্দির।
চলো চলো, আবার রোদ উঠেছে, চলো।
দেখুন দেবতার অসুরদের সম্মিলিত সমুদ্র মন্থন, সমুদ্র মন্থনের ছবি। পাতালপুরী মন্দিরে যাওয়ার রাস্তা, সরু রাস্তা, সরু গলি। পাতালপুরী মন্দির চত্বর। নিচে সিঁড়ি দিয়ে পাতালে যেতে হবে, যেখানে তেত্রিশ কোটি দেবতার মূর্তি রয়েছে, আছে প্রয়াগরাজের মূর্তি।
প্রবেশদ্বার অক্ষয়বট মন্দির, পাতালপুরী কিলা, প্রয়াগরাজ।
বিশাল লাইন পড়েছে, আমরা আর যাব না, দেরি হয়ে যাবে, আমরা এবার ফিরে যাব।
ला एरा पकड़ा दिमाग खराब।
আমরা এবার বেরিয়ে যাচ্ছি পাতালপুরী মন্দির থেকে। অন্য দর্শনার্থীরা ঢুকছে। দেওয়ালের গায়ে নানা দেবদেবতাদের পটচিত্র দেখুন। সামনে শ্রীহরি ভগবান বিষ্ণু দণ্ডায়মান গদা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। বেরিয়ে এলাম মন্দির থেকে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল বাটন অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও হলে তার নোটিফিকেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিও শেষে আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। Thanks for watching.
Prayagraj Rambagh স্টেশনের দিকে এগোচ্ছি।